স্বাস্থ্য দপ্তরে গ্রুপ ডি পদে কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, সে সমস্ত পুরো বিষয় নিয়ে আজকে আমরা এই ভিডিওটির মধ্যে দিয়ে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই দেখব আবেদন পদ্ধতি। অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে হবে। তার জন্য চাকরি প্রার্থীকে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোড হওয়ার পর সেখানে উল্লেখিত তথ্যগুলো পূরণ করতে হবে। আবেদনপত্রে উল্লেখিত আবেদনকারীর নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, নথিপত্র পূরণ করতে হবে। আবেদনপত্র পূরণ হওয়ার পর তার সঙ্গে প্রয়োজনীয় নথিগুলি যুক্ত করে নির্দিষ্ট ঠিকানায় পাঠাতে হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা অফিসিয়াল নোটিফিকেশনের মধ্যে উল্লেখ করা রয়েছে। প্রয়োজনীয় নথিপত্র। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরিপ্রার্থীদের আবশ্যিক নথিপত্রগুলি হল স্থানীয় বাসিন্দার প্রমাণপত্র হিসাবে আবেদনকারীর Aadhaar card, voter card, electric bill, driving licence প্রভৃতি। পরিচয়পত্র হিসাবে ভোটার কার্ড, আধার কার্ড প্রভৃতি। বয়সের প্রমাণপত্র হিসাবে জন্ম সার্টিফিকেট, স্কুল লিভিং সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। পূর্বের কাজের কোনো অভিজ্ঞতা থাকলে তার ডকুমেন্টসও আপনাদের দিতে হবে। এরপরে চলে আসবো নিয়োগ প্রক্রিয়া। আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরিপ্রার্থীদের বাছাইয়ের ক্ষেত্রে কোনো লিখিত পরীক্ষা নেওয়া হবে না। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি প্রার্থীদের বাছাই করা হবে। ইন্টারভিউয়ের দিন 14ই জানুয়ারি 2025 তারিখ ধার্য করা হয়েছে। আবেদনের শেষ তারিখ। অফলাইনের মাধ্যমে উক্ত আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। এই আবেদন প্রক্রিয়া চলবে আগামী 3রা জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত। আগ্রহী চাকরিপ্রার্থীরা নিচে দেওয়া অফিসিয়াল নোটিফিকেশান এবং আবেদনপত্রটি যাচাই বাছাই মাধ্যমে আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণ করুন। পদের নাম। রাজ্যের সংশ্লিষ্ট মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল কর্মী নিয়োগের যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে শূন্য পদের নাম হলো ডোম বা ব্যবচ্ছেদ হলো পরিচারক পদ। শূন্য পদের সংখ্যা। সংশ্লিষ্ট মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে ডোম ব্যবচ্ছেদ হলো পরিচারকের পদের কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে মোট শূন্য পদের সংখ্যা 2টি। বয়সসীমা। 1 জানুয়ারি 2025 অনুযায়ী আবেদন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী চাকরিপ্রার্থীদের ন্যূনতম 18 বছর থেকে সর্বোচ্চ 45 বছরের মধ্যে হতে হবে। এছাড়াও সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষণ শ্রেণীর চাকরিপ্রার্থীরা নির্দিষ্ট বয়সের ছাড় পাবেন আপার এজ লিমিটের উপরে। আবেদনের যোগ্যতা। আবেদনকারী চাকরিপ্রার্থীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। শিক্ষাগত যোগ্যতা হিসাবে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী পাশ করা থাকলেই আবেদন জানাতে পারবেন। আবেদন করবার অফিসিয়াল ও নোটিফিকেশান এবং আবেদন করবার ফর্মের লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখব।